সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ভাষা। আল্লাহুম্মা আনতা রব্বি, আহ কত মধুময়, কত অর্থবহ, কত ঈমান জাগানিয়া, কত আপনার ইমানি স্বাদ জাগ্রত করার মতো একটা দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার পালনকর্তা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আমি আপনার গোলাম, আপনার সঙ্গে আমার ওয়াদা রক্ষা করার আমি চেষ্টা করি, মাস্তাতা'তু, যতটুকু সম্ভব হয়। আউযু বিকা মিন শাররি মা সানাত, আল্লাহ যে অপকর্ম আমি করে ফেলেছি, যে গুনাহ আমি করে ফেলেছি, এই গুনাহের যে ক্ষতি, এটা থেকে আমি আপনার কাছে পানা চাই, আমাকে যেন জাহান্নাম গ্রাস না করে, এই গুনাহের ফলে দুনিয়া যেন আমার ক্ষতি না করে। আউযু বিকা মিন শাররি মা সানাত আবুউ লাকা বিনি'মাতিকা আলাই, আল্লাহ আপনি কত নিয়ামত দিয়েছেন আমাকে, কত মানুষ কত কষ্টে আছে, আমাকে কত সুন্দর লাইফ আপনি দিয়েছেন। ও আবু